হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পার্লের সেটগুলো দেখাবো। পার্লের জন্য বেস্ট হচ্ছে আপনারা লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। একদম উত্তরাতে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু ভাইয়া শপটা পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টে দেখাবো সীতাহার, এটা খুব সুন্দর।
এটা 21 ক্যারেট হলমার্ক করা আছে। এটা ওয়েট আছে 10 আনা।
এটা হচ্ছে 10 আনা,
এটার প্রাইস পড়বে 1,03,500 টাকা।
1,03,500 টাকা।
এটার মধ্যে আরেকটা একটু কম ওয়েটের মধ্যে আছে, সেম ডিজাইন।
আচ্ছা, কাছাকাছি আমি দেখাই, এই যে সেম ডিজাইন কিন্তু একটু ওয়েটগুলা কম।
এটার ওয়েট আছে 8 আনা। এটার প্রাইস পড়বে 80,500 টাকা।
80,500 টাকা এটা, 21 ক্যারেট এগুলো। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটাও 4 লেয়ারের।
এটা 5 আনা 2 রতি আছে।
এটা হচ্ছে 5 আনা 2 রতি,
এটার প্রাইস পড়বে 56,800 টাকা।
56,800। এটাও একটা হার্ট শেপের সুন্দর কালেকশন।
7 আনা আছে এটা।
এটা হচ্ছে 7 আনা,
এটার প্রাইস পড়বে 73,000 টাকা।
73,000। 4 লেয়ারের আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, 4.5 আনা।
4.5 আনা।
এটা প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল পাবেন ম্যাচিং করে।
এটার প্রাইস পড়বে 47,800 টাকা। এটা 4.5 আনা।
47,800।
এটার মধ্যে ছোট একটা আছে 3 আনা 1 রতি।
এটা হচ্ছে 3 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 34,500 টাকা।
34,500। তারপরে এটা আর একটা কালেকশন,
এটা 5 আনা 1 রতি আছে।
5 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 55,000।
55,000। এরপরে দেখাবো হচ্ছে এই সুন্দর সেটটা,
4 আনা 1 রতি আছে।
4 আনা 1 রতি,
প্রাইস পড়বে 44,500 টাকা।
44,500 টাকা।
এবার কিছু সিঙ্গেল লেয়ারে দেখাবো।
আচ্ছা, লাইট ওয়েটের সিঙ্গেল মালা সহ দেখাবো,
এটা আছে 3 আনা হাফ রতি।
3 আনা হাফ রতি,
এটার প্রাইস পড়বে 32,700 টাকা।
32,700।
এই সেটটা আছে 2 আনা থেকে একটু বেশি।
এটা হচ্ছে 2 আনা থেকে একটু বেশি,
এটার প্রাইস পড়বে 22,500 টাকা।
22,500। আচ্ছা, এরপরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা
এটা 3 আনা থেকে এক রতি কম আছে।
3 আনা থেকে 1 রতি কম,
এটার প্রাইস পড়বে 28,500 টাকা।
28,500।
এটা আছে 2.5 আনা।
2.5 আনা,
এটার প্রাইস পড়বে 26,500 টাকা।
26,500। এবার হচ্ছে 3 লেয়ারের দেখাবো একটা, এই যে 3 লেয়ারের আছে,
এটা আছে আপনার 1.5 আনা।
এটা হচ্ছে অনলি 1.5 আনা,
এটার প্রাইস পড়বে 16,100 টাকা।
16,100। এই যে এটা আর একটা 3 লেয়ারের,
এটা এক আনা আছে।
এটা হচ্ছে এক আনা,
এটার প্রাইস পড়বে 13,100 টাকা।
13,100। আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা এক আনা থেকে একটু কম,
এটা এক আনা থেকে একটু কম আছে। এটার প্রাইস পড়বে 12,000।
12,000। তারপরে 12,000।
এটার প্রাইসও পড়বে 12,000।
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন লাবণ্য জুয়েলার্সে। এই যে বড় মালাগুলো পাচ্ছেন,
আচ্ছা, এটা 4 আনা আছে।
4 আনাতে পাচ্ছি।
এটার প্রাইস পড়বে 42,000 টাকা।
তো চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, উত্তরার হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর শপে। আল্লাহ হাফেজ।